খুশি কি গুনগুনিয়ে সে খুশি কি জানাসিরে গুল বাগে উড়ে, জানাসিরে গুল বাগে মোহাম্মদের নাম ভুল। আমি আমার সবাইকে, আমার দেশবাসীকে, নারী পুরুষ সবাইকে একটি সবক দেব, চলো আমরা নবীকে ভালোবাসতে শিখি। এখন যে হুজুর ওয়াজ করতেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, তার মুখ দিয়ে আসে না। একজন মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আজীবন পড়লো, একটিবারও মুহাম্মদ রাসূলুল্লাহ পড়লো না, ঈমান হবে? কথা বলছেন না কেন? ঈমান হবে? আরেকটা মসলা শুনুন, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ গোটা পড়লেন, কিন্তু অন্তরে নবীর প্রেম নাই, মোমেন হবে? আমি খুব দ্রুত বেগে কিছু হাদিস পড়ব। আল্লাহর নবী বলেন, লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা, যার অন্তরে আমি নবীর মুহাব্বত নাই তার কাছে কেন এরা কলমা পড়ছে তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়লে, মুখে কলমা পড়লে অন্তরে যদি নবীর প্রেম না থাকে সে ইমানদার হবে? তোমরা ছেলেরা খুব মনোযোগ সহকারে শুনবা। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, এটা কোরআন শরীফের আয়াত। নবী মুমিন বান্দাদের কাছে তাদের জানের চেয়ে উত্তম। তাদের যারা মুমিন এরা নবীকে নিজের জানের চেয়ে উত্তম মানবে। আপনার কি বিরক্ত হচ্ছেন? নবী বলছেন, যার অন্তরে আমার ভালোবাসা নাই তার কাছে ঈমানও নাই। আমার ভাইয়েরা, এবার হাদিস শোনাবো, আমি একটু দ্রুত বেগে যাব। আল্লাহর নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এ আমার উম্মত, তোমাদের মধ্যে কেহই ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না। মুহাদ্দিসিন ইকরাম একটু ব্যাখ্যা দিয়েছেন, পূর্ণ মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমাদের মা বাবা, স্বামী স্ত্রী, সন্তান সন্ততি, পৃথিবীর বুকে যেই যাকে যতই ভালোবাসো না কেন, সবার ভালোবাসার চেয়ে আমি নবীর ভালোবাসা যতক্ষণ পর্যন্ত বেশি হবে না, তোমাদের মধ্যে কেউই পূর্ণ মুমিন হতে পারবে না।
একজন সাহাবা, আপনার কি খুব, আমি খুব তাড়াতাড়ি বলবো কিন্তু, একজন সাহাবা বলেন, মাতা সাআ ইয়া রাসূলুল্লাহ, নবী গো কিয়ামত কখন হবে? ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কখন হবে? আমার নবীর কাছে প্রশ্ন করছেন। আমার নবী বলেন, মা আ'দাদতা লাহা, ও আমার সাহাবা, তুমি যে কিয়ামত কখন হবে প্রশ্ন করলাম, কিয়ামতের দিন উঠার জন্যে তোমার কাছে কি সরু সামান আছে? কিছু সরু সামান তৈরি করছো কি লাগবে নাকি? কি বলেন আপনারা? কিয়ামতের মাঠে উঠার জন্যে কিছু সরু সামান লাগবে না? না খাইলে দুধ দিবে ভাই। সাহাবা বলেন, আমার নবী বলেন, তুমি যে কিয়ামত কখন হবে জিজ্ঞাসা করলা, তুমি কিয়ামতের দিনের জন্যে তুমি কি সরু সামান তৈরি করছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে প্রচুর পরিমাণ নামাজ নাই, আমার কাছে প্রচুর পরিমাণ নামাজ নাই, আমার কাছে প্রচুর পরিমাণ রোজা নাই। সাবধান, অ্যাক্সিডেন্ট করবেন। সাহাবা একরাম এমন ব্যক্তি যাদের জুরির মধ্যে আমলের কোনো অভাব নাই। সাহাবা একরাম এমন যাদের জুরির মধ্যে আমলের কোনো কমতি, আমলের কোনো অভাব নাই, ওরা আমলের পাগল। এ আমার নবী কিছু করলে এটা করার জন্য পাগলের মতো হয়ে যায়। তো উনি বললেন, নবী গো, আমার কাছে প্রচুর পরিমাণ নামাজ নাই, আমার কাছে প্রচুর পরিমাণ রোজা নাই। তার অর্থ হলো নামাজ তো পড়েছি, রোজা তো রেখেছি, জানি তো না মাওলা এগুলো কবুল করছেন কিনা। আমার আশ্চর্য লাগে হাদিসগুলো যখন পড়ি। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন ঘরের হুজুরা শরীফের দরজা বন্ধ করে মুসাল্লায় বসে এমন কান্নাকাটি। আরে কান্না কাকে বলে? সবাই আশ্চর্য হয়ে গেলেন। আমিরুল মুমিনিন, আজকে মুসলিম বিশ্বের ঈদের দিন, মানুষের মধ্যে আনন্দে আত্মহারা। আজকে ঈদের দিন মদিনাবাসীর ঘরের দরওয়াজা খোলা, আপনি খলিফাতুল মুসলিমিন ব্যতিক্রম ভাবে আপনার ঘরের দরওয়াজা বন্ধ, আর আপনি মুসল্লায় বসে কাঁদছেন।
আজকে ঈদের দিন না হুজুর? আমাদের ছেলেরা বড় তো রমজানেরই রোজার শেষে এলো, তখন ইতারাই মাতেনি, ইতারা বেলায় ওয়াজ করতেন রমজানেরই রোজার শেষে এখনো রোজা অর্ধেক বাকি, এখনো রোজা অর্ধেক বাকি। খুশির দিন আগে বলি হই ওই কক্সবাজারের হোটেল বুকিং দেওয়ার দাবাই মতো হলে হাসতেছেন না সবাই? লজ্জা থাকা দরকার। এই ফতরা তো দুরুস্কারে বসো না। বলতে চেয়েছিলাম ঈদের দিন আনন্দের দিন, খুশির দিন, কিন্তু খলিফাতুল মুসলিমিন ফারুক আজম ঘরের দরওয়াজা বন্ধ করে কান্নাকাটি। হুজুর, আজকে মুসলিম বিশ্বের ঈদের দিন আপনি ব্যতিক্রম খাচ্ছেন? বলে, বাবা আমি জানি আজকে মুসলিম বিশ্বের ঈদের দিন, এই মাসলাটা আমি উমর জানি, কিন্তু আজকে ঈদের দিন কার জন্যে? যার নামাজ যার রোজাগুলো আল্লাহ কবুল করে নিয়েছেন তার জন্য সত্যি ঈদের দিন। আমি উমর নামাজ পড়ছি ঠিকই, আমি রোজা রাখছি ঠিকই, কিন্তু আমি তো জানি না আমার রোজাগুলো মালিক কবুল করছেন কিনা। প্রাণ পিছনে ভাইরা, নিজেকে নিজের কাছে চিন্তা করেন যে ফারুক আজমের চিন্তাধারা যদি এই হয়, আমাদের কি অবস্থা? ওই সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে প্রচুর পরিমাণ নামাজ নাই। তার মানে নামাজ তো আছে, এগুলো কবুল করছেন কিনা মালিক জানি না, এই জন্যে বলছে হুজুর আমার কাছে প্রচুর পরিমাণ নামাজ নাই, প্রচুর পরিমাণ রোজা নাই, তো কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমার কাছে একটা জিনিস আছে, আমি একটা জিনিসের বিষয় আমি নিশ্চিত, আমি একটা বিষয় আমি নিশ্চিত কি? ওয়ালাকিন উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমি কিন্তু আল্লাহ এবং আল্লাহর রাসূলকে অন্তর দিয়ে ভালোবাসি।
এখানে কোনো সন্দেহ নাই।
নাই, সুবহানাল্লাহ।
আমি যে অন্তর দিয়ে আমার নবীকে ভালোবাসি, এখানে আমি নিশ্চিতভাবে বলতে পারবো। আমার নবী ঘোষণা দিয়ে দিলেন, আলমারউ মা মান আহাব্বা, যে যাকে ভালোবাসে তার সঙ্গে তার হাসর হবে। ও আমার ফটিকছড়িবাসী, হাটহাজারী বলুন, ফটিকছড়ি বলুন, আমাদের ছেলে মেয়েরা নবীর সঙ্গে আমাদের হাসর হোক, এটা আমরা চাই কি চাই না? দুই হাত উঠাই বল, আমরা চাই কি চাই না?
নারে রিসালাত, নারে গোস, ঈদে মিলাদুন নবী, জিন্দা নবী, আহলে সুন্নাত ওয়াল জামাত।
সোনার মদিনা আমার সবই বলিব। মানুষ তো বহুত হয়ে গিয়ে, এতক্ষণ মানুষ আইল করতাম খড়া বাদ দিয়ে আবার
টাইম নো হুজুর, আজ আজ বালা না বাজ, আজ টাইম নো।
না না দূরাতে ভাই না না এত না এই না যতন ওয়াজ আছে এত নেই।
না হুজুর, ইয়ার কোরআন বা বা
সোনার মদিনা আমার সবই বলিব, সবই বলিব, বলিনি ভুলবো না, বলতে পারি না, বলিনি ভুলবো না, বলতে পারি না, সবই বলিব। আমি মদিনাকে বলবো না, মানে আমি আমার দয়াল নবীকে বলবো না।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
বেশি ওয়াজের দরকার নেই, আমি সব বলবো। আমি এক সেকেন্ডের জন্য আমি আমার দয়াল নবীকে বলতে পারবো না।
আল্লাহ,
আপনি যখন এই পজিশনে চলে যাবেন, আপনি নবীর সুন্নতের বাইরে একটা কদম দিতে পারবেন না। ওই রাঙ্গুনিয়ার শামসুল আলম শামসুল আলম ভান্ডারি, এবার ভান্ডারি হয়তো শামসু ভান্ডারি হয়তো, সে রাঙ্গুনিয়ার ঘরে বসে বসে অনেক নাত লেখছে। সে গহিরা আলী মাদ্রাসার ছাত্র ছিল, ভালো আলেম ছিল। ঘরে বসে বসে অনেক নাত লেখছে নবীর শানে, গোসে বগদাদের শানে, গোসল আজম মাইজভান্ডারির শানে, অনেক নাত লেখছে।
সুবহানাল্লাহ,
আমাকে বই দুটা দিয়েছিল, এগুলো আমি ডয়ারে রাখছি, দেখি না কোনোদিন। আট বছর পর এটা দেখলাম।
গভীর রাত, মন ভালো লাগছিল না, হঠাৎ তার কথা মনে পড়লো, এই পাগলা তো আমাকে দুইটা বই দিয়েছিল, আমি তো কোনোদিন দেখি নেই, একটু দেখি কি লেখছে। তখন দেখলাম সুবহানাল্লাহ, এত অর্থবহ নাত আমি খুব কম দেখেছি। তখন একটা দেখলাম, সুরগুলো কিন্তু আমার। মুনকার নাকিরের আগে যাবে যে কবরে, মুনকার নাকিরের আগে যাবে যে, অমন এ দরদি মদিনা শহরে, মুনকার নাকিরে রব্বি হাবলি উম্মতি কই কাঁদবে রোজা শহরে, রব্বি হাবলি উম্মতি কই কাঁদবে রোজা শহরে। পাপের মাফে সজদায় পড়বে, পাপের মাফে সজদায় পড়বে আল্লাহর দরবারে, মুনকার নাকিরে জাগে। কখন যাবে মিজান পাল্লে ওজন কেমনে করে, কখন যাবে মিজান পাল্লে ওজন কেমনে করে, কখন যাবে দৌড়ে দৌড়ে, কখন যাবে দৌড়ে দৌড়ে ফুল সেরাতের পারে, মুনকার নাকিরে। তো লাস্টে কি লেখছে জানেন? এই দরদির জায়গা শামসু রাখিও অন্তরে, এই দরদির জায়গা শামসু রাখিও অন্তর, তাহার স্মরণ রাখিস সদাই, তাহার স্মরণ রাখিস সদাই। কিভাবে? সুন্নত আদায় করে, মুনকার নাকিরের আগে যা। আমরা নবীর সুন্নত আদায়ের মাধ্যমে আমরা নবীকে স্মরণ রাখতে চাই কি চাই না? দুই হাত উঠায় বলো, চাই কি চাই না? আল্লাহ তুমি কবুল করো। পারবেন? তা আজ থেকে দাড়ি কে কে রাখতে পারবা দেখি? এ আতে এখন কমে গিয়ে ভাই সাইড তুই তো একটু তুমি তুলল যে মাশাআল্লাহ। এ না, এটা ব্যায়াম দেখা যাবে ফুট।
আজ থেকে নবীর প্রেমে দাড়ি কে কে রাখতে পারবা? নবীর প্রেমিক হতে হবে। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। আয় আল্লাহ, কনকনে শীতের মধ্যে গভীর রাত আমার অনেক ভাইয়েরা হাত উঠাই ওয়াদা দিয়েছে, আজ থেকে তোমার নবীর প্রেমে দাড়ি রাখবে। আল্লাহ তুমি তাদের ওয়াদা কবুল করে না। গোসল ভালো তোমরা
না হুজুর,
গোসল আর গাইল দিবে দেরি,
না হুজুর,
বিরক্ত হচ্ছেন না?
না হুজুর।
বাংলাদেশের পাশে ইন্ডিয়া, ইন্ডিয়ার প্রধানমন্ত্রীকে মানুষ নিয়ে নামাতে না নরেন্দ্র মুসলিম না হিন্দু?
মোদি।
আরে হিন্দু না, উগ্রবাদী হিন্দু।
উগ্রবাদী হিন্দু হুজুর।
কিন্তু নরেন্দ্র মোদীর মুখে কি?
দাঁড়িয়ে।
উনি একজন সে একজন বিধর্মী। আজকে লজ্জা এসে যায় আমার, হয়তো আপনারা মনে কষ্ট পাবেন আমি বললে। মুসলিম বিশ্বের বড় লিডার তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান, মুখে দাঁড়িয়ে আছে? মানুষ নেবেন না মাঝে, মুখে দাঁড়িয়ে আছে? পাকিস্তানের বড় লিডার, সবাই তাকে মুসলিম বিশ্বের লিডার, আমরা লিডার বলতেছি, ইমরান খান, সাতাত্তর বছর বয়স, দাঁড়িয়ে রাখছে? এই মানুষ আগর দাঁড়িয়ে রাখছে। আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা কি নাম? দাঁড়িয়ে আছে? ইটা না দাঁড়িয়ে কি খবর ভিতর রায় বুঝে না ভাই? আমি গতকালকে নসিহত করেছি, আমার কাজ হলো নসিহত করা। হেদায়েতের মালিক কিন্তু আমি নই, হেদায়েতের মালিককে আমি সবার কাছে বিনয়ের সাথে অনুরোধ জানাবো, আপনারা মুসলিম বিশ্বের লিডার বলতেছেন, সবাই আপনাদের দিকে চেয়েই আছে, আপনি দাঁড়িয়ে রাখেন। দাঁড়িয়ে রাখলে চেহারার সৌন্দর্য কমে না বাড়ে? দাঁড়িয়ে রাখলে চেহারার সৌন্দর্য বাড়ে, সম্মান, মর্যাদা। আমার কাজ হলো নসিহত করা। আমি গতকাল উর্দু ভাষায় বলছি ইমরান খানের কাছে, आप तो रियासत मदीना की बात करते हैं, सतहत्तर साल आपका उम्र है, अपने मुंह में दाढ़ी कहाँ है? दाढ़ी मुबारक ये आका इस्लाम की सुन्नत है।
দাঁড়িয়ে রসুল পাকের সুন্নত। আজকে মুসলিম বিশ্বের বড় বড় লিডার দাবি করতেছেন, আপনাদের মুখে দাড়ি নাই কেন? আমি বলবো, অনেক সময় বিপদ যায় না নবীর সুন্নত না থাকার কারণে। দেখে আপনি জেলখানায় বসে দাঁড়িয়ে দেখেন, তাওয়াক্কালতু আলাল্লাহ, দেখবেন যে আপনি জেল থেকে মুক্তি পেয়ে যাবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
অনেক সময় বিপদ কাটে না নবীর সুন্নত না থাকার কারণে। এক একবার তো যুদ্ধের মাঠে সাহাবা একরাম পরাজিত হওয়ার পথে গবেষণা করে বললেন, বোধহয় আমাদের থেকে নবীর কোন সুন্নত ছেড়ে গেছে। তখন গবেষণা বলছে যে আমরা তো দু একদিন যাবত আজকে মিসওয়াক করিনি। সবাই যখন মিসওয়াক করা আরম্ভ করলো, ঠিকই সেই যুদ্ধের মধ্যে বিজয় লাভ করলো। আমার নবীর সুন্নতের গুরুত্ব কেন আপনি রাখবেন না? আপনি রসুলের এখন ফেসাই দেবাই ফুট ফোয়া হদনের রোনাল্ডো নিয়ে গিয়ে আমাদের অনেক ছেলে আছে রোনাল্ডো প্রেমিক, অনেক আছে নেইমারের প্রেমিক, অনেক আছে টিমারের প্রেমিক, অনেক আছে মশার প্রেমিক, অনেক আছে মাসির প্রেমিক। আজকে সবাই আমরা এক যুগে তওবা করব, ঠিক আছে তো? আমরা কার প্রেমিক? আমি মদিনার পাগল, আমি আমি নবীজির পাগল, আমি মদি মদিনার দোলে বালি মোর, মদিনার দোলে বালি মোর নয়নের কাজল, আমি নবী। আল্লাহ সবাইকে প্রিয় নবীর দিওয়ানা বানিয়ে দিক, আমিন বলুন। আমরা নবীর উম্মত বাবা, আমরা ইমামুল আম্বিয়ার উম্মত। আল্লাহ সবাইকে এই গুনাহগারের কথাগুলো বুঝার, আমি আল্লাহর ওয়াস্তে বলছি, আপনারা কিন্তু রং মনে করবেন না, আমি যাই বলি আল্লাহর ওয়াস্তে বলি। আপনারা দাড়ি রেখে দিবেন আজ থেকে। তোমরা যারা বিয়ে করো নাই, বিয়ে করবা নবীর সুন্নত মোতাবেক, যৌতুক ছাড়া। পারবে? পারবে? চাই যৌতুক, আমরা যৌতুক দাবি করা তো দূরের কথা, যৌতুক দিলেও নেব না। এমন কোন নবীর প্রেমিক আজকের মাহফিলে আসো, হাত উঠাই বলবে যে হুজুর আমি যৌতুক ছাড়া শাদী করবো যে। একজন, দুই, তিন, চার, পাঁচ, ইয়া আল্লাহ অনেক। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। আয় আল্লাহ, অনেক ছেলে হাত উঠে ওয়াদা দিয়েছে, ওরা যৌতুক ছাড়া শাদী করবে। আল্লাহ তুমি তাদের ওয়াদা কবুল করে নাও।
আমি আমার ছেলেদেরকে বলছি, বিয়ে কি জন্যে করবা? নিয়তটা আগে শুদ্ধ করো। নিয়ত হলো আল্লাহ বিবাহ তোমার নবীর সুন্নত, আল্লাহ বিবাহ তোমার নবীর সুন্নত। তোমার নবী বলছেন আন নিকাহ মিন সুন্নতি, বিবাহ আমি নবীর সুন্নত। আল্লাহ আমি তোমার নবীর সুন্নত পালনের উদ্দেশ্যে আমি বিবাহ করতে যাচ্ছি, সুন্দরী বনিয়ে এনজয় করার জন্যে না, তোমার নবীর সুন্নত পালন উদ্দেশ্যে আমি বিয়ে করছি। এক নম্বর। দ্বিতীয় নম্বর, তোমার পক্ষ থেকে দুই একজন নেককার ছেলে সন্তান, যেই নেককার ছেলে সন্তানের দোয়ার দ্বারা আমরা মারা গেলেও, মা বাপ মারা গেলেও তাদের আমলনামা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। আল্লাহ তোমার নবী বলছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু। আমার নবী বলেন, মানুষ যখন মারা যাবে তাদের আমল বন্ধ হয়ে যাবে, কিন্তু তিন প্রকারের মানুষ মারা যাওয়ার পরেও তাদের আমলনামা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। তন্মধ্যে এক নম্বর ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, এক নম্বর হলো সদকায়ে জারিয়া। ওই সমস্ত নারী পুরুষ যারা ডান হাতে বাম হাতে প্রকাশ্যে অপ্রকাশ্যে আল্লাহর রাস্তায় দান করে, আল্লাহর ঘর মসজিদে দান করে, নবীর মাদ্রাসায় দান করে, এলাকার গরিব মিসকিন কাঙ্গাল অসহায় মানুষের দিকে সাহায্যের হাত প্রসারিত করে, আমার নবী বলছেন আস-সাখিয়ু কারীবুম মিনাল্লাহ, আস-সাখিয়ু কারীবুম মিনাল্লাহ ওয়া কারীবুম মিনান নবী ওয়া কারীবুম মিনান নাস। সখী মানুষ আল্লাহর একেবারে কাছে, সখী মানুষ নবীর কাছে, সখী মানুষ পৃথিবীর মানুষের অন্তরে, মানুষের কাছে। দানি মানুষ। এই যে কনকনে শীত, এখানে তোমরা যে ছেলেরা আসছো, আমি একটা ভালো জামা গায়ে দিয়েছি, কিন্তু আপনার বাড়িতে, আপনার বাড়ির পাশে, আমার বাড়িতে এমন এমন গরিব মানুষ আছে, এই কনকনে শীতের মধ্যে একটা সোয়েটার কেনার পয়সা নাই।
তুমি যদি এই সময় আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন, ভাই যাও এদিকে আসো, আমি তোমাকে একটা সোয়েটার কিনে দেব, একটা গরম জামা কিনে দেব, একটা তোমাকে কম্বল কিনে দেব। আপনারা আমার কথা খেয়াল করতেছেন? এগুলো আশ্চর্য লাগে। আমি তথ্য নিলাম, কক্সবাজারের হোটেলে একটি সিট খালি নেই। কক্সবাজার হোটেলে একটি সিট খালি নেই। আমাদের ছেলেমেয়েরা লক্ষ লক্ষ টাকা কক্সবাজার হোটেলে গিয়ে অপব্যয় করে আসছে। তার অর্ধেক পয়সা যদি মেডিকেলে যেত, চট্টগ্রাম সব বিভিন্ন জায়গার মেডিকেলে যেত। আমার ছেলেরা, আমি, আমাদের হায়াত কিন্তু প্রায় শেষ। আগামীতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব তোমাদের মাথার উপর আসবে। আমি দোয়া করে যাচ্ছি, এই নসিহতগুলো তোমার মনে রাখিও। পয়সা, কিছু পয়সা থাকলে আমি মেডিকেল যাব। আপনি চট্টগ্রাম মেডিকেলে গেলে দেখবেন নিচতলা থেকে উঠে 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 একবার লাস্টতলা পর্যন্ত একবার যাবেন, আর একবার ঘুরে আসতে আসতে দেখবেন শত শত নারী পুরুষ স্বামী স্ত্রীকে সামনে নিয়ে, স্ত্রী স্বামীকে নিয়ে ডাক্তার প্রেসক্রিপশন নিয়ে বসে বসে কাঁদতেছে, ওষুধ কিনবার পয়সা নাই। তোমরা এগুলো ব্যবস্থা না করে তোমরা গিয়েছো কক্সবাজারের বালির চরে, কিয়ামতের মাঠে আল্লাহ আল্লাহ রসুলের সামনে কিভাবে মুখ দেখাবে? আমি অনেক সময় যাই মেডিকেলে, সবাই তো আমাকে চিনে, হুজুর আমার এটা আমার দাদা, এটা আমার চাচা, এটা আমার বা আমার একটু ফুঁক দেন, একটা বক্তি আর কি, ফুঁক দিলে ওরা আমাকে টাকাও দেয়, আবার আমি ওগুলো ওদেরকে দিয়ে দিই। ওখানে গরিব মিসকিন কাঙ্গাল। এই যে আপনি বাজারে যান না, এই যে নাজিরহাটে যান, আপনি যখন বাজার করবেন একটু ডান বাম দেখবেন, অনেক মানুষ থলে একটা নিয়ে বুকে হাত দিয়ে দূরে থেকে দাঁড়িয়ে চোখের পানি ফেলছে, গরিব মানুষ। আপনি ওই সময় এ ভাই এদিকে আসো, কি তোমার বাজার কিন করছো, কি লাগবে? এই একে দুই কেজি আলু দাও তো। তো দুই কেজি আলুর দাম কয়টা পয়সা? আমার কথাগুলো ভালো করে শোনো, গরিবের দিকে সবসময় খেয়াল রাখতে হবে, নতুবা আপনার কোন ইবাদতে আল্লাহর দরবারে কবুল হবে না।
গরিব মিসকিন কাঙ্গাল অসহায় মানুষের দিকে তাকাবেন, আর যদি ঠিকই তাকান ওখানে আপনি এমন মানুষ পেয়ে যাবেন। তো ফর আইশ্বরের হাদিস উঠবো ফর কলা তোরা না দুঃখত আছি আজি। কলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুব্বা আশাসা মদফুইম বিল আবওয়াব লাউ আকসামা।